MiG twenty nine একটি চতুর্থ প্রজন্মের দুই ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান। এর বিশেষ বৈশিষ্ট্য হলো এটি শব্দের চাইতে দ্বিগুণ গতিসম্পন্ন এবং হাইলি ম্যানুভারেবল, অর্থাৎ দ্রুত দিক পরিবর্তনে সক্ষম। অস্ত্র সক্ষমতা: উইংয়ের নিচে অবস্থিত তিনটি করে ছয়টি হার্ড পয়েন্ট রয়েছে, যা আটটি পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। এখানে বেশ কিছু মিসাইল, বোম এবং রকেট পড সংযোজন করা যেতে পারে। এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে অন্যতম হচ্ছে আর সেভেন্টি থ্রি এবং R seventy seven. R seventy seven missile MiG twenty নাইনকে একশো তিরানব্বই কিলোমিটার দূরের শত্রুপক্ষে আঘাত হানতে সক্ষম করে। এছাড়া এয়ার টু গ্রাউন্ড মিসাইলের মধ্যে K H thirty one missile একে একশো দশ কিলোমিটারের আঘাতের পাল্লা দেয়। এর পাশাপাশি এতে সংযোজিত রয়েছে গ্রিয়াজেভ শিপোনভ থার্টি ড্যাশ ওয়ান সিরিজের তিরিশ মিলিমিটার ক্যানন,
যার ম্যাগাজিনের ধারণ ক্ষমতা একশো থেকে দেড়শো রাউন্ড তিরিশ মিলিমিটার ক্যালিবারের গুলি।
এর সর্বোচ্চ গতি দুই হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার, এর সর্বোচ্চ উচ্চতা ষাট হাজার ফুট, এর পাল্লা পনেরোশো কিলোমিটার, যা এক্সটার্নাল ফিউল ট্যাঙ্ক সংযোজনের মাধ্যমে একুশশো কিলোমিটারে বৃদ্ধি করা সম্ভব।
মিগ টোয়েন্টি নাইনের চালিকা শক্তি হচ্ছে এর দুইটি Klimov R D thirty three low bypass ratio after burning turbofan engine. After burner থাকার কারণে এই ইঞ্জিনগুলো অত্যন্ত উচ্চ মাত্রায় থ্রাস্ট তৈরি করতে সক্ষম, আর low bypass ratio turbofan engine হওয়ার কারণে এগুলি জ্বালানি সাশ্রয়ী এবং উচ্চ এফিসিয়েন্সি সম্পন্ন, যা এই বিমানের রেঞ্জ অথবা পাল্লা বৃদ্ধি করতে সাহায্য করে।
এভিওনিক্স: মিগ টোয়েন্টি নাইনে সংযোজিত রয়েছে ফেজোট্রন কোম্পানি দ্বারা নির্মিত জুক সিরিজের অত্যাধুনিক রেডার। এই রেডার নব্বই থেকে দুইশো ষাট কিলোমিটার রেঞ্জের মধ্যে এই বিমানের পাইলটকে শত্রু শনাক্ত করতে সাহায্য করে। এতে দুইটি মোড রয়েছে, এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড। এই রেডারকে লক করতে সাহায্য করে হেলমেট মাউন্টেড ডিভাইস, যার নাম শেল ইউএম থ্রি। এই ডিভাইসের মাধ্যমে পাইলট শুধুমাত্র টার্গেটের দিকে তাকানোর মাধ্যমে তাকে রেডার লক করতে সক্ষম হয়। এই রেডার একাধারে একাধিক টার্গেট ট্র্যাক এবং ট্র্যাক হোয়াইল স্ক্যান করতে সক্ষম। বিমানের লেজের দিকে ভার্টিক্যাল স্টেবিলাইজারের মধ্যে বেশ কিছু এভিওনিক্স অ্যান্টেনা রয়েছে, যেমন R W R, radar jammer, V O R, I L S. এছাড়াও দুর্ঘটনাকালে পাইলটের নিরাপত্তা নিশ্চিত করতে রয়েছে জভেজদা দ্বারা নির্মিত K thirty six D M zero zero ejection seat, যা শূন্য উচ্চতা এবং শূন্য গতিতে ইজেকশন করতে সক্ষম।